সকল ভারই গুরু বহন করিতেছেন, করিবেন, তজ্জন্য চিন্তা করিবে না। যাহা পারো করিবে, না পারো না করিবে। সর্বদা তাহার পদে অনন্য মতি রাখিবার চেষ্টা করিবে। মনকে সর্বদা সবল রাখিবেন। বাসনায় মনকে চঞ্চল করিয়া ফেলে, শান্তি অশান্তি তাহাতেই হয়। সর্বদা গুরুর উপর ভার দিয়া সংসার চালন কার্যেতে থাকিবে। সর্বদা অনাসক্ত হইয়া উপস্থিত কার্যকর্মাদি সম্পাদন করিবার চেষ্টা করিবে। বাজে অনিত্য ক্ষণস্থায়ী সুখজনক গোলমাল না করিয়া গুরুর কার্যের রত থাকিবার জন্য নিয়মিত চেষ্টা করিবে। পবিত্র আত্মাকে ছাড়িয়া অনিত্য অসুখকর ক্ষণসুখের দিকে লক্ষ্য রাখিবে না। সকল বেগ সতত সহ্য করিয়া থাকিতে চেষ্টা করিবে। কাহারও দোষগুণ লইবে না। সর্বদা নাম করিবে। নামেই সকল অভাব দূর করে, মনকে স্থির করিয়া দেয়। সর্বদাই সহিষ্ণুতা শক্তির আশ্রয় নিয়া থাকিতে চেষ্টা করা উচিত। উপস্থিত সংসারের কর্ম যথাসাধ্য শেষ করিতে চেষ্টা করিবে। অহংকারবশত কর্তৃত্বাভিমান যত ত্যাগ করিয়া ভগবানের অভিমানে উঠতে পারো তাহাই করিবে।